আমাদের গ্রামের পূজা উপলক্ষে সকল দর্শনার্থীদের দইয়ের ঘোল খাওয়ানো হয়েছিল। এই ঘোলটি যেভাবে বানানো হয়েছিল, প্রথমে বারো প্যাকেট মতো টক দই নেওয়া হয়েছিল আর দশ লিটার মতো জল নেওয়া হয়েছিল। ভালো করে দই আর জল মেশানো হয়েছিল। এরপর দেওয়া হয়েছিল দু প্যাকেট জিরে গুঁড়ো। আর দেওয়া হয়েছিল দশ বারো প্যাকেট মতো জলজিরা। ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছিল। এরপর দেওয়া হয়েছিল চিনি গুঁড়ো। ভালো করে ঘোলটি ফাটানো হচ্ছিল যাতে দানা দানা ভাবটা না থাকে। এরপর দেওয়া হয়েছিল বিট নুন, এলাচ গুঁড়ো দেওয়া হয়েছিল তো এরপর, আর দেওয়া হয়েছিল গোলাপ জল। এরপর একটা মস্ত বরফের চাই দেওয়া হয়েছিল আর আমাদের তৈরি হয়ে গেছিলো দইয়ের ঘোল। এই গরমে সবাই প্রশংসা করেছিল। Thanks for watching.